আসসালামু আলাইকুম, আমি নিপা, Mom Nipa's Kitchen এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের আয়োজন। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আম দিয়ে jam বা জেলি তৈরির রেসিপি। খুবই ইনস্ট্যান্টভাবে এবং সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করা হলেও এই jam বা জেলিটা কিন্তু আপনারা ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। বিশেষ করে বাচ্চারা কিন্তু এই jam বা জেলিটা দিয়ে ব্রেড খেতে বেশ পছন্দ করে। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। jam বা জেলিটা তৈরি করার জন্য এখানে আমি 1 কেজি পরিমাণের কাঁচা আম নিয়েছি। খোসাটাকে ছাড়িয়ে মাঝখানের বীজটা ফেলে জাস্ট কিউব আকারে কেটে নিয়েছি। আর একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এটা কিন্তু এখনও শক্ত হয়নি, বেশ নরম রয়েছে আমগুলো। এই নরম নরম আম দিয়ে অর্থাৎ কচি আম দিয়ে jam বা জেলিটা তৈরি করলে কিন্তু অনেক বেশি ভালো হয়। আর আমটা কাটা মাত্র এভাবে পানির মধ্যে রাখতে হবে, এতে করে আমের কালারটা নষ্ট হবে না এবং এটা দিয়ে jam বা জেলি তৈরি করলে কালারটা কিন্তু একেবারেই পারফেক্ট থাকবে। এখন যে প্যানের মধ্যে জেলিটা তৈরি করব সরাসরি সেই প্যানের মধ্যে পানি ছেঁকে আমগুলো তুলে নিচ্ছি। আমটা যেহেতু একেবারে কচি সেজন্য এই আমটা সেদ্ধ করতে খুব বেশি পানি লাগবে না। জাস্ট হাফ কাপের মতো পানি এখানে দিয়ে দিয়েছি। জালটাকে মিডিয়াম ফ্লেমে করে ঢাকনাটা দিয়ে আমি জাস্ট 2 থেকে 3 মিনিটের মতো একটু রান্না করে নিব। 2 থেকে 3 মিনিট পর আমগুলোকে একটু উল্টে পাল্টে দিতে হবে। দেখতেই পাচ্ছেন নিচের দিকের আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটু উল্টে পাল্টে দিলে কি হবে, সম্পূর্ণ আমগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু পানিটা আমি খুবই সামান্য একটু দিয়েছি এজন্য একটু নাড়াচাড়ার উপর রেখে আমগুলোকে সেদ্ধ করতে হবে, তা না হলে কিন্তু নিচের দিকে লেগে যাবে। আমি 5 থেকে 6 মিনিটের মতো আমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। আমগুলো জালি থাকার কারণে কিন্তু খুব দ্রুত সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু jam তৈরি করব সেজন্য আমটাকে কিন্তু অনেক বেশি স্মুথ হতে হবে, এই জন্য এই আমগুলোকে কিন্তু একটু চেলে নিতে হবে, কারণ ভেতরে ভেতরে কিন্তু দানা দানা একটা ভাব রয়ে গিয়েছে। গরম গরম থাকা অবস্থায় এই কাজটা করতে হবে। আমি এখানে বড় একটা বোলের মধ্যে একটা ছাঁকনিতে করে আমগুলোকে ছেঁকে নিচ্ছি। স্প্যাচুলা দিয়ে একটু অসুবিধা হচ্ছিল, তো একটা চামচ দিয়ে খুব ভালো করে আমটাকে আমি ছেঁকে নিচ্ছি। আর আমের ভেতরে যে এক্সেস অংশটুকু রয়েছে সেগুলোকে ফেলে দিতে হবে। একই প্রসেসে আমি সম্পূর্ণ আমগুলোকে ছেঁকে নিয়েছি। এতটুকু পিউরি হয়েছে আমার 1 কেজি আম থেকে। যে প্যানের মধ্যে আমগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি সরাসরি সেই প্যানের মধ্যে আবারও আমের এই পিউরিগুলো আমি অ্যাড করে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 2 কাপের মতো চিনি। যেহেতু আমগুলো বেশ টক ছিল তাই চিনির পরিমাণটা কিন্তু অনেক বেশি লেগেছিল। এখানে অল্প করে চিনি দিতে দেখলেও পরবর্তীতে কিন্তু আমি আবারও ব্যবহার করেছিলাম।
তারপর দিয়ে দিচ্ছি 3 টুকরো এলাচ। এলাচের মুখটা আমি একটু ফাটিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি 3 টুকরো দারুচিনি। চাইলে এখানে তেজপাতাটাও ব্যবহার করা যাবে। জালটা লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে অনবরত নাড়াচাড়ার উপর রেখেই কিন্তু এই jam বা জেলিটা তৈরি করতে হয়। সুন্দর একটা কালারের জন্য, অর্থাৎ দোকানের যে jam বা জেলিগুলো আমরা পাই সেটা কিন্তু একটু কালারফুল লাগে, সেই জন্য কিন্তু এখানে সামান্য একটু অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি। এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, চাইলে স্কিপ করা যাবে। টেস্টের ব্যালেন্সের জন্য খুবই সামান্য একটু দিয়ে দিয়েছি লবণ। এখন জালটাকে একই ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়ার উপর রেখে তৈরি করতে হবে। খুব বেশি ঘন করা যাবে না, তাহলে কিন্তু jam টা ঠান্ডা হয়ে যাওয়ার পরে একেবারে খান্তা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি 7-8 মিনিটের মতো রান্না করে নিয়েছি। যখন এরকম থকথকে হয়ে যাবে সেই পর্যায়ে চুলাটা অফ করে দিতে হবে। আর অফ করে দিয়ে এভাবে রাখা যাবে না, অনবরত নাড়াচাড়ার উপর রেখেই কিন্তু jam বা জেলিটাকে ঠান্ডা করে নিতে হবে। তা না হলে কিন্তু উপর দিকে একটা সরের মতো প্রলেপ পড়ে যাবে। অনবরত নেড়ে চেড়ে আমি জেলিটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপরে ফাইনালি একটা সার্ভিং বাটিতে তুলে নিয়েছি। কাছ থেকে একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এর টেক্সচারটা কেমন হয়েছে সেটাও শেয়ার করে দিচ্ছি। ব্রেড দিয়ে নর্মালি কিন্তু এরকম jam বা জেলি বাচ্চা কেন বড়রাও কিন্তু বেশ পছন্দ করে। আর বাইরের তৈরি জিনিস না খেয়ে ঘরে এভাবে ইনস্ট্যান্টভাবে তৈরি করে নিলে দেখবেন বাচ্চারা আরও বেশি পছন্দ করবে। আর এটাকে এখন নর্মাল ফ্রিজে রেখে অনায়াসে 5-6 মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ একেবারে দোকানের jam এর মতো হয়েছে। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা কাঁচা আম দিয়ে jam বা জেলি তৈরির রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।